আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আজকে জুমাবারে আপনাদের মাঝে আবার আমি উপস্থিত হয়েছি। বরাবরের মতো হাদিস অস্বীকারী ফিতনা মোকাবেলার করার জন্য আজকে আমরা সর্বদা সচেষ্ট আছি এবং এই হাদিস অস্বীকারীরা যে মানসিক বিকারগ্রস্ত, সেই বিষয়টি আজকে তুলে ধরার জন্য আপনাদের মাঝে কিছু সময় ব্যয় করব। আপনারা নিশ্চয়ই যারা ফ্রি আছেন তারা আমার এই চ্যানেলে যুক্ত হবেন এবং এই তথাকথিত হাদিস অস্বীকারী যে ফিতনাটি, তারা যে মানসিক বিকারগ্রস্ত, হ্যাঁ, তারা যে মানসিকভাবে বিপর্যস্ত এবং তারা যে আস্তে আস্তে মুরতাদে পরিণত হয়েছে, সেটা মোটামুটি এখন কারো বুঝতে বাকি নেই। তো আমরা দেখতে পাচ্ছি যে এই তথাকথিত হাদিস অস্বীকারীরা তারা যে সমস্ত বক্তব্য দিচ্ছে, সেই সমস্ত বক্তব্য আসলে খুবই হাস্যকর এবং তাদেরকে যে আমরা কেন খগেন বলি, মানে তারা যে কেন আহলে খগেন, এই বিষয়টি আসলে অনেকেরই হয়তো জানা নেই। আসলে হাদিস অস্বীকারীদেরকে কেন খগেন বলা হয়, এই খগেন শব্দের অর্থটা কি? আমরা তাদেরকে একটা নাম দিয়েছি আহলে খগেন। মানে খগেন সাধারণত একটা হিন্দু বা সনাতনী নাম ব্যক্তিদের, তারা যে মুসলিম নয় সেটা বোঝানোর জন্যই মূলত এই শব্দটি ব্যবহার করা হয়। তো তারা কেন মানসিক বিকারগ্রস্ত এবং তারা কেন ইসলাম থেকে খারিজ, তারা কেন আমাদের মুসলিম উম্মার মূল চেতনা থেকে বিচ্যুত হয়েছে, সেই বিষয়টি আপনারা কিছু বক্তব্য শুনলেই বুঝতে পারবেন যে এই তথাকথিত আহলে খগেনরা কেন তারা মুরতাদ এবং কেন তারা খগেন। তো আমরা একটু শুনিয়ে দিচ্ছি আপনাদেরকে।
বর্তমান রাসূল চলমান তা স্পষ্ট করে মহাগ্রন্থ আল কোরআন। আপনারা সবাই নিজ অর্থে নিজ মাতৃভাষায় কোরআন বুঝে পড়ুন এবং চলমান রাসূলকে খুঁজে বের করুন।
কোন পর্যায়ে চলে গেছে
কোরআনে খুঁজলেই পাবেন। ওখানে আল্লাহ বলতেছে, আমি তো দেখি না কিছুই হারাম শুয়ার ছাড়া, শুয়ার ছাড়া কোনো কিছুই হারাম নাই।
আপনি যদি একজন কোরিয়ান লোক যদি মুসলমান হয়, যে ছোটবেলা থেকে কুত্তা খাওয়া অভ্যাস, তার মা তাকে কুত্তা খাওয়া শিখাইছে, ভালো ভালো করে মজা মজা করে শিখছে, কুত্তার কাবাব খাওয়াইছে, কুত্তার ঝোল খাওয়াইছে, কুত্তার ভুনা মাংস খাওয়াইছে, তার কাছে কুত্তা একটা ভালো জিনিস। সে মুসলমান হইলে আপনি তাকে বলতে পারবেন না যে কুত্তা খাও না। সে মুসলমান হবে, মুসলমান হওয়ার পরেও কুত্তা খাওয়া চালাই যাবে, কোনো অসুবিধা নেই। কারণ আল্লাহ বলছে শুধু শুয়ার হারাম আর মৃত মাংস হারাম, জীবিত কুত্তা সে যদি জবাই করে খাওয়া দেয় কোনো অসুবিধা নাই। আর হইল রক্ত হারাম।
বলছেন আমরা কুত্তা জবাই দিই।
দয়া করে আল্লাহকে ভয় করে এই পর্ব এখানে শেষ করেন, ঠিক আছে?
আপনি চলে যাবেন, তা আপনি তওবা করে যেতে হবে, নাহলে আমি পুলিশ ডাকবো।
হ্যাঁ, চলে যাবো ভাই। হ্যাঁ, তওবা আমি আল্লাহর কাছে করব।
না না, আপনি বুখারী মুসলিমকে জাল বলছেন।
আমার ভুলের জন্য তওবা আমি আল্লাহর কাছে করব।
এক, সে আমার মেহমান, আমি তাকে একটু মেহমানদারি করব, কি দিয়ে তাও বলে দিই, ভাত, ডাল, সবজি আর কুত্তার গোশত। কারণ কুত্তার গোশত খাওয়া হারাম, এটা কোরআন শরীফের কোথাও নাই। আছে?
প্রিয় ভাইরা, আপনারা একজন মুনকিরি হাদিস ওরফে নব্য নাস্তিক, হ্যাঁ, এরা তো আসলে নাস্তিক, কিন্তু এরা শুধু মুখে বলে এরা কোরআন মানে। এরা বলছে যে সে যে ধর্ষণ করে বা কোনো একটা খারাপ কাজ করে বা যে কোনো একটা পাপ কাজ করে, এটা নাকি সব আল্লাহর ইচ্ছাই করে, আল্লাহ করায় তাই সে করে, অর্থাৎ আল্লাহর ইচ্ছাই সে ধর্ষণ করে, আকাম উকাম যা আছে সব সে আল্লাহর ইচ্ছাই করে, এটা তার কোনো হাত নাই। হ্যাঁ, শয়তানেরও চাকরি বাকরি নাই, শয়তান এখন বেকার। হ্যাঁ, তো এটা হচ্ছে মুনকিরি হাদিস ওরফে মহিউদ্দিন সাহেব তার নিজস্ব চিন্তা চেতনা থেকে কোরআন গবেষণা করিয়া উপনীত হইছেন যে সে ধর্ষণ করিলে এটা আল্লাহর ইচ্ছাই তিনি ধর্ষণ করেন। নাউজুবিল্লাহি মিন যালিক। আপনারা বাকিটা বুঝে নিয়েন।
আমি যে লাশের গোসল করাই এটা তো আল্লাহর ইচ্ছাই করাই, আল্লাহর ইচ্ছাই করাই।
ও মানে আপনি যেটা, ও মানে আপনি ধর্ষণ করলে সেটা, মানে আপনি ধর্ষণ করলে সেটা আল্লাহর ইচ্ছা আপনি ধর্ষণ করেন।
আপনি দর্শন থেকে বাঁচতে পারবেন না আল্লাহ যদি না বাঁচান।
ও মানে আপনি ধর্ষণ, মদ টদ খাবেন, ধর্ষণ করবেন, যা কিছু করবেন সেটা আল্লাহর ইচ্ছায়, মানে আল্লাহর উপর দোষ চাপাই দিবেন, যত আকাম উকাম করবেন সব আল্লাহর উপর ছেড়ে দিবেন,
হ্যাঁ, আল্লাহ যদি আকাম উকামগুলি থেকে আপনি মুক্তি পাবেন না যদি আল্লাহ মুক্তি না দেন।
মানে আকাম যা করবেন সব।
এসে বলেন আমি ভার্সিটিতে পড়ছি, আপনার কথার ব্যালেন্স আছে? যৌক্তিকতা চাইছেন না? আপনি যখন টয়লেট, আমি এখন বলবোই, অডিয়েন্স না থাকলে না থাকুক, অডিয়েন্স না থাকলে আমি তাও বলে যাবো, পরে শুনবে, পরে এসে শুনবে।
আপনার কথা নেওয়ার মতো সময় এখন অডিয়েন্স একজনও নাই ভাই, অডিয়েন্স একজনও নাই, না বললে আমারই বলা লাগবে।
আমি গেলাম টয়লেটে, টয়লেটে গিয়ে আমি মসজিদ পবিত্র জায়গায় ঢুকবো বা বিছানায় শোবো, কথা বলেন, আমার পাছা দিয়ে তো শোবো না, পাছার ফুটা তো ওই মসজিদে লাগাই ডলবো না, আমি হাত পাও লাগাবো, আমার খোলা অংশগুলো লাগাবো, মুখমণ্ডল লাগাবো, আমি সেইগুলোই ধৌত করবো, আমার পাছা ধোবো না।
ও
বাংলা কথা, আমি পাছা ধোবো না। আপনার যদি না পোষায় আপনি ধুয়ে আপনি ওই পাছা দিয়ে নামাজ পড়েন। বুঝছেন?
সুন্দর বলছেন।
বুঝছেন? এই যৌক্তিকতা আপনাদের কথাবার্তা হয় না, আপনাদের দীর্ঘ সময় তো ইসলাম
কেয়া কসমেটিক্স এর পক্ষ থেকে, ভাই, কেয়া কসমেটিক্স এর পক্ষ থেকে আপনার একটা পরিবেশ বান্ধব গাছ উপহার দেওয়া হলো।
কেয়া কসমেটিক্স না, শোনেন, আপনাদের সাথে কখনোই আমার কোনো, আপনারা বিভিন্ন এরশাদ খগেন
ওরে বাবা,
প্রিয় মুসলিম ভাই বোনেরা, তাদের বক্তব্য শুনলেন। একজন বলছে তিনি চলমান রাসূল, আরেকজন বলতেছে তিনি ধর্ষণ করলে আল্লাহর ইচ্ছায় ধর্ষণ করে, আরেকজন বলছে সে কুত্তা খাবে, আরেকজন বলতেছে আমি পাছা ধুবো না। আসলে এই যে তথাকথিত এই হাদিস অস্বীকারীরা যে কেন মানসিক বিকারগ্রস্ত, সেটা মোটামুটি আপনারা তাদের এই বক্তব্য শুনলেই মোটামুটি আপনারা ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। আর মনে রাখবেন, এই হাদিস অস্বীকারীদের যদি চারজন পাঁচজন একসাথে আসে আর আপনি যদি বলেন যে এই আয়াতটা বুঝিয়ে দাও, তাহলে দেখবেন যে ওই চারজন চার রকম উত্তর দিচ্ছে। হ্যাঁ, তো অর্থাৎ কারো মতের সাথে কারো মত মিলবে না। হ্যাঁ, এবং একজন আরেকজনকে বলবে, বড় ভাই আমি আমার মত দিয়েছি, আপনার সাথে আমার মিলতে নাও পারে। মানে এত সুন্দর করে একটা বিকৃতভাবে কোরআনের আয়াত বিকৃত করবে, এটা আপনি চিন্তাও করতে পারবেন না। তো আসলে এই হাদিস অস্বীকারীরা তারা নিজেরাও জানে না যে তারা কি বলতেছে, কি করতেছে। হ্যাঁ, তারা যে কি বলে আর কি যে করে আর কি যে মানে কি যে ডেলিভারি দেয়, এগুলো পুরোটাই হচ্ছে একটা বিনোদন। হ্যাঁ, মানে বিনোদনের উপরে বিনোদন। একজন বলতেছে কুত্তা খাওয়া যাবে, আরেকজন বলতেছে আমি হাগু করে পাছা ধুবো না, আরেকজন বলতেছে চলমান রাসূল, একজনে বলতেছে সাবউল মাসানি মানে সাতটা আত্মা। হ্যাঁ, মানে কি যে একটা অবস্থা ভাই। আমরা ওদের সাথে কথা বলে এখন আমাদের নিজেদেরই মানসিক প্রবলেম হয়ে যাচ্ছে, কারণ এত মানসিক বিকারগ্রস্ত লোক এমনি রাস্তাঘাটে হাঁটতে পারি না। কখনো দেখা যাচ্ছে যে উলঙ্গ পাগল হাঁটাহাঁটি করতেছে, আবার কখনো দেখি হিজড়া হাঁটাহাঁটি করতেছে। তো আমরা আসলে কয় দিক সামলাবো? একদিকে কাদিয়ানি ফিতনা, আরেকদিকে যদি একদম উগ্রপন্থী পাগল ছাগল যদি আমাদের এই ডিস্টার্ব করা শুরু করে। আসলে এই সমস্ত পরিবেশ বিপর্যয়কারী, হ্যাঁ, যারা ওই হাগু করে পানি ব্যবহার করে না, পরিষ্কার হয় না, এই সমস্ত পরিবেশ নষ্টকারী ব্যক্তিদের থেকে আমি সকল মুসলিম ভাইদেরকে একটু সচেতন থাকার জন্য অনুরোধ করছি। কারণ এই সমস্ত হাদিস অস্বীকারীরা কিন্তু একদিকে কুকুরের মাংস খায়, আরেকদিকে যদি তারা পায়খানা করে মানে পানি টানি না নেয়, তাহলে অবস্থাটা কি দাঁড়ায় দেখেন। ওই ব্যক্তিটা সম্পর্কে, ওই ব্যক্তি যদি আপনার সামনে দাঁড়ায় আর আপনি যদি জানতে পারেন যে এই ব্যক্তি কুকুরের মাংস খেয়েছে, এরপরে হাগু করেছে এবং সে পরিষ্কার পরিচ্ছন্ন হয় নাই, পানি দিয়ে পরিষ্কার করে নাই, ওই ব্যক্তিটা যদি আপনার সামনে এসে দাঁড়ায় তাহলে আপনার কি একটা অবস্থা হবে। হ্যাঁ, তার সঙ্গে যদি আপনি কোনো বাসের সিটে পাশের সিটে বসেন, তাহলে পার্শ্ববর্তী যাত্রীর কি অবস্থা হবে। বিষয়টি খুবই অ্যালার্মিং। আসলে এই সমস্ত হাদিস অস্বীকারীদের সম্পর্কে আমাদের বিজ্ঞ আলেমরা কি বলে একটু শুনে নিন।
আহলে কোরআন বলতে কিছু নাই, বুঝছেন কেন? ওরা হলো হাদিস অস্বীকারী। এরা কি? হাদিস অস্বীকারী। যে কেউ হাদিস অস্বীকার করবে সেই ব্যক্তি কাফের। কি কাফের? তার বউ তালাক হয়ে যাবে, তার সন্তানগুলি হারামজাদা হয়ে যাবে। বুঝছেন কথাটা? কারণ সেই ব্যক্তি সালাত আদায় করতে পারবে না, সেই ব্যক্তি যাকাত দিতে পারবে না, সেই ব্যক্তি কোন হজ করতে পারবে
না, রোজা রাখতে পারবেন না, হজ করতে পারবেন না, যাকাত দিতে পারবেন না। সুতরাং কেউ যদি, আবার বলছি, কেউ যদি হাদিসকে ইসলামের উৎস না মানে, এক নম্বর উৎস কোরআন, কিতাবুল্লাহ, কোরআন করিম, দুই নম্বর ইসলামের মাসদার উৎস হচ্ছে সুন্নাহ, হাদিস। যদি হাদিস না মানে দুই নম্বরে, তাহলে সেই ব্যক্তি নিঃসন্দেহে কাফের, মুসলিম নয়। জি।
নতুন কিছু আজকে টাটকা এরকম, যেমন সুরের ক্ষেত্রে তেমন জ্ঞানের ক্ষেত্রে। বুখারী মুসলিমের হাদিসগুলো সহি কিনা এটা উম্মতের যারা হাদিসের পণ্ডিত, হাদিস বিশারদ, তাদের সাক্ষ্য। আল্লাহ তাআলা আলেমদেরকে সাক্ষী মেনেছেন। কাদেরকে? শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি। আল্লাহ তার তাওহীদের সাক্ষী মেনেছেন নিজেকে। আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন যে আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই, তিনি নিজে সাক্ষ্য দিচ্ছেন। দ্বিতীয় সাক্ষ্য দিচ্ছেন ওয়াল মালাইকা, ফেরেশতারা। তৃতীয় সাক্ষ্য দিচ্ছেন ওয়া উলুল ইলমি, ওলামারা। সুবহানাল্লাহ। যেই ওলামাদেরকে আল্লাহ সাক্ষী মেনেছেন, রাজ সাক্ষী, বুখারী শরীফ মুসলিম শরীফ যে সহি সহি আইন, গোটা ওয়ার্ল্ডের সমস্ত মুসলিম হাদিস বেত্তা ওলামারা এই রায় দিয়েছেন, রাজ সাক্ষ্য দিয়েছেন। আপনার কি বিশ্বাস লাগে না? বিশ্বাস করা কি উচিত না? তাহলে কিসের সন্দেহ করেন? তা আলেমদেরকে আল্লাহ সাক্ষী মেনেছেন, এই আলেমরা যেটা সাক্ষ্য দেবে ওইটা হক। ওইটা কি? ওইটা হক। আলেমরা সাক্ষ্য দিয়েছে যে বুখারী আসাহুল কুতুবে বাদা কিতাবিল্লাহ, আল্লাহর কিতাবের পর সবচেয়ে শুদ্ধ কিতাব হলো বুখারী। আর আলেমদের শাহাদাত এটা হক, সত্য, বাস্তব। অতএব সত্য বাস্তব সাক্ষ্য গ্রহণ করা এটা কি? এটা কর্তব্য। এটা থেকে
অত্র এলাকার একজন শায়েখ মাসালা দিয়েছেন যে বুখারী শরীফে অসংখ্য জাল জয়ীব ভুয়া মিথ্যা হাদিস রয়েছে, ওনাকে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, উনি ভুল বলেছেন, তার তওবা করা উচিত।
সরকারি চাকরির জীবনে এমন বেকুব আর কোনোদিন হয় নাই। হাদিসকে বাদ দিলে তো নামাজের অস্তিত্ব থাকে না, ইসলাম থাকে কোথায়?
তাহলে কোরআনের ব্যাখ্যা কোরআন, কোরআনের ব্যাখ্যা রাসূলুল্লাহর হাদিস, ঠিক কিনা বলে? আমার
একদল লোক আছে বলবে যে সালামুন আলাইকুম, সালামুন আলাইকুম কেন সালামুন আগে সেটা না কেন, এটা মারেফা কেন হলো না, এটা মুকদ্দম কেন, মুআক্খার হলো না কেন? এখানে মুসনাদ আলাইকি, মুসনাদ ইলাইকি, মুসনাদ কি? আমি যদি এখানে 50টা প্রশ্ন করতে পারি শুধু সালামুন আলাইহির উপর, যে এই কথা বলতে চাও ওকে আমি জিজ্ঞেস করি তুমি উত্তর দাও পারলে, তোমার কতটুকু ক্ষমতা আছে দেখে বলো। সালামুন কার নাম? সালামুন শব্দ কি থেকে এসেছে? সালামুন এটা কি মাসদার নাকি এটি অন্য কোনো কিছু? এর মধ্যে কি আছে, মোবালাগা আছে কি নাই? তুমি জিজ্ঞেস করি আমি তোমাকে উত্তর দাও, তুমি কি বুঝো? কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালামুন আলাইকুম মৃতদের জন্য বলেছেন। তুমি কি মারা গেছো নাকি? মারাই গেছো। সালামুন আলাইকুম ফিত তিবতুম ফাদখুলুহা খালিদিন, জান্নাতীদের কথা, যে জান্নাতে সেখানে তাদেরকে বলা হবে। অথবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য শরীয়তের কথা বলেছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, সালাম সালামুন কাওলাম মির রাব্বির রহিম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তুমি চেয়ে তুমি বেশি বুঝে গেছো ইসলাম, যার উপরে দিন নাজিল হয়েছে, যিনি দিনের প্রবর্তক, যার প্রতি ঈমান না আনলে তুমি হাজার কোটি বছর বেঁচে থেকে এবার যদি তোমার জান্নাতে কোনো উপায় নাই।
মাকেই তো যায়, তো ওকে যাবে না। নতুন এক দল বের হয়েছে, আহলে কোরআন। আহলে কোরআন দাবি করলেও মুসলমান থাকবে না, অমুসলিম হয়ে যাবে, এলাকায় যেন ঢুকতে না পারে।
প্রিয় মুসলিম ভাই বোনেরা, আপনারা বিজ্ঞ আলেমগণের কাছ থেকে যারা হাদিস অস্বীকারী তাদের ব্যাপারে তাদের ফতোয়া কি সেটা আপনারা শুনলেন। আমি আর নতুন করে কিছু বলতে চাচ্ছি না। তো এই যে হাদিস অস্বীকারীরা যে মানসিক বিকারগ্রস্ত, সেটা অন্য একটা চ্যানেলে আমি আপনাকে দেখাচ্ছি। পাগলা সেলিম, হ্যাঁ, ওরফে হিজবুত তাওহীদ। তো এদের আসলে যে মানসিক বিকার গ্রস্ত হয়ে গেছে, এটার জন্য আসলে বড় কোনো সার্টিফিকেটের প্রয়োজন নেই, বড় কোনো ডাক্তারেরও প্রয়োজন নেই। কেননা তারা যেভাবে চিল্লাচিল্লি করে, যেভাবে কুত্তা খেতে চায়, কুকুরের মাংস খেতে চায়, হাগু করে পানি নিতে চায় না, তাহলে এদেরকে আমরা মানসিক বিকারগ্রস্ত কেন বলবো না? না বলার কি কোনো কারণ আছে? না বলার তো কোনো কারণ নেই। কেননা তারা মানে একটি সুস্থ স্বাভাবিক মানুষ কখনো এ ধরনের বক্তব্য দিতে পারে না। হ্যাঁ, যে সে রাসূল, হ্যাঁ, সে চলমান রাসূল, হ্যাঁ, এগুলো তো কোনো ব্যক্তির কথা হতে পারে না। হ্যাঁ, আপনারা দেখেন সে একজন মহিলা, সে বলতেছে চলমান রাসূলে বিশ্বাস করে।
দয়া ও অনুগ্রহ বর্ষিত হোক। বর্তমান রাসূল চলমান, তা স্পষ্ট করে মহাগ্রন্থ আল কোরআন। আপনারা সবাই নিজ অর্থে নিজ মাতৃভাষায় কোরআন বুঝে পড়ুন এবং চলমান রাসূলকে খুঁজে বের করুন।
দেখেন এই মহিলা সে বলতেছে চলমান রাসূলকে খুঁজে বের করতে। হ্যাঁ, চিন্তা করেন মানে কি একটা অবস্থা। হ্যাঁ, মানে তারা শেষ নবীতে কিন্তু তারা বিশ্বাস করে না। হ্যাঁ, তারা বিশ্বাস করে সে যে কোরআন পড়ে সেই হচ্ছে রাসূল। হ্যাঁ, তাহলে মানে আপনারা তো মোটামুটি এখন একটা ধারণা করতে পারতেছেন যে তাদের অবস্থাটা আসলে কোন পর্যায়ে চলে গেছে। এটা আসলে খুবই হাস্যকর, হ্যাঁ, এবং খুবই দুঃখজনক। একটু দেখেন মানে মানে কি একটা অবস্থা ভাই, আমরা তো তাদেরকে নিয়ে চিন্তায় আছি।
কোরআনে খুঁজলেই পাবেন, ওখানে আল্লাহ বলতেছে আমি তো দেখি না কিছুই হারাম শুয়ার ছাড়া, শুয়ার ছাড়া কোনো কিছুই হারাম নেই। আপনি যদি একজন কোরিয়ান লোক যদি মুসলমান হয়, যে ছোটবেলার থেকে কুত্তা খাওয়া অভ্যাস, তার মা তাকে কুত্তা খাওয়া শিখাইছে, ভালো ভালো করে মজা মজা করে শিখছে, কুত্তার কাবাব খাওয়াইছে, কুত্তার ঝোল খাওয়াইছে, কুত্তার ভুনা মাংস খাওয়াইছে, তার কাছে কুত্তা একটা ভালো জিনিস। সে মুসলমান হইলে আপনি তাকে বলতে পারবেন না যে কুত্তা খাও না। সে মুসলমান হবে, মুসলমান হওয়ার পরেও কুত্তা খাওয়া চালায় যাবে, কোনো অসুবিধা নেই। কারণ আল্লাহ বলছে শুধু শুয়ার হারাম আর মৃত মাংস হারাম, জীবিত কুত্তা সে যদি জবাই করে খাওয়া দেয় কোনো অসুবিধা নাই, আর হইল রক্ত হারাম।
বলছেন আমরা কুত্তা জবাই দিই।
দয়া করে আল্লাহকে ভয় করে এই পর্ব এখানে শেষ করেন, ঠিক আছে?
আপনি চলে যাবেন, তা আপনি তওবা করে যেতে হবে, নাহলে আমি পুলিশ ডাকবো।
হ্যাঁ, চলে যাবো ভাই। হ্যাঁ, তওবা আমি আল্লাহর কাছে করব।
না না, আপনি বুখারী মুসলিমকে জাল বলছেন।
আমার ভুলের জন্য তওবা আমি আল্লাহর কাছে করব।
এক, সে আমার মেহমান, আমি তাকে একটু মেহমানদারি করব। কি দিয়ে তাও বলে দেই, ভাত, ডাল, সবজি আর কুত্তার গোশত। কারণ কুত্তার গোশত খাওয়া হারাম, এটা কোরআন শরীফের কোথাও নাই। আছে?
তো হ্যাঁ, এরা তো আসলে মানে এখন তাদেরকে আমরা কি দিয়ে, যদি কারো বাসায় যায়, তারা যদি বলে যে আমরা একটু আপ্যায়ন করবো, এখন তাদেরকে আমরা কি দিয়ে আপ্যায়ন করব এটা নিয়ে আমরা এখন একটু চিন্তিত। কারণ এই ব্যক্তিগুলো তো ভাত ডাল খাবে না, তারা খাবে হচ্ছে কুকুরের গোস্ত, তারা খাবে স্যাঙ্গা, তারা খাবে বিড়াল, কারণ তারা তো হাদিস মানে না। হাদিস মানলে তো সে পবিত্র জিনিস থেকে আহার করত। যেহেতু তারা কোরআনে কুকুরের ব্যাপারে কিছু বলা পায় নাই, বিড়ালের ব্যাপারে কিছু পায় নাই, স্যাঙ্গার ব্যাপারে কিছু নাই, চিকার ব্যাপারে কিছু বলা নাই, ইন্দুরের ব্যাপারে কিছু বলা নাই, তাহলে তো তারা সবই খেতে পারবে। তো সুতরাং তারা তো আসলে মানসিক বিকারগ্রস্ত কিনা সেটা আপনারাই বিবেচনা করেন। দেখেন, আবার দেখেন,
আপনার কথা নেওয়ার মতো সময় এখন অডিয়েন্স একজনও নাই ভাই, অডিয়েন্স একজনও নাই, না বললে না আমাকে বলা লাগে।
যৌক্তিকতা চাইছেন না? আপনি যখন টয়লেট, আমি এখন বলবোই, অডিয়েন্স না থাকলে না থাকুক, অডিয়েন্স না থাকলে আমি তাও বলে যাবো, পরে শুনবে, পরে এসে শুনবে। আমি গেলাম টয়লেটে, টয়লেটে গিয়ে আমি মসজিদ পবিত্র জায়গায় ঢুকবো বা বিছানায় শোবো, কথা বলেন।
ও।
আমার পাছা দিয়ে তো শোবো না, পাছার ফুটা তো ওই মসজিদে লাগাই ডলবো না। আমি হাত পাও লাগাবো, আমার খোলা অংশগুলো লাগাবো, মুখমণ্ডল লাগাবো, আমি সেইগুলোই ধৌত করবো। আমার পাছা ধোবো না, বাংলা কথা, আমি পাছা ধোবো না। আপনার যদি না পোষায় আপনি ধুয়ে আপনি ওই পাছা দিয়ে নামাজ পড়েন।
আসলে মানে আমি কেন আজকের এই শিরোনামটা দিলাম যে হাদিস অস্বীকারী কেন মানসিক বিকারগ্রস্ত, এটা কি দর্শকরা এখন কি অনুধাবন করতে পারতেছেন যে আমি কেন এই সাবজেক্টটা দিলাম, যে কেন তারা মানসিক বিকারগ্রস্ত? একজন হাদিস অস্বীকারী যে মানসিক বিকারগ্রস্ত, এই বক্তব্যগুলো শুনলেই বোঝা যায়। তাদেরকে ওই কোরআন হাদিস দিয়ে বোঝানোর প্রয়োজন নাই। তো আমরা চাই এই সমস্ত হাদিস অস্বীকারীরা তারা সুস্থ মস্তিষ্কে সামাজিকভাবে তারা ফিরে আসুক। হ্যাঁ, কারণ অসুস্থ বিকারগ্রস্ত ব্যক্তি সমাজের জন্য ক্ষতিকর। তাদেরকে অবশ্যই মানসিক ভারসাম্যটাকে ঠিক রেখে কথা বলতে হবে, সমাজে আসতে হবে। তা না হলে সমাজই তাদেরকে, এই বিকারগ্রস্ত ব্যক্তিদেরকে বিচ্ছিন্ন করে রাখতে বাধ্য হবে। কেননা একজন বিকারগ্রস্ত ব্যক্তির পক্ষে যে কোনো অঘটন ঘটিয়ে দিতে পারে। কারণ দেখা যাবে সে রাস্তা দিয়ে হাঁটতেছে, হঠাৎ করে দেখা গেল যে সে কুকুরকে কামড়ে খাওয়া শুরু করছে কাঁচাই। কারণ তার তো সেখানে কোরআনে কিছু পায় নাই। একটা বিড়াল তার সামনে দিয়ে যাচ্ছে, সে হঠাৎ করে বিড়ালটাকে উপরে ঝাঁপাইয়া পড়লো। হ্যাঁ, তো বিষয়গুলো কেমন হয়ে যাবে? তারপরে সে যেখানে সেখানে হাগু করে, হ্যাঁ, পায়খানা সহ হাঁটতে থাকবে, কারণ তার তো কোরআনে পায় নাই যে পানি দিয়ে ধুতে হবে। হ্যাঁ, তো এখন এই সমস্ত বিকারগ্রস্ত ব্যক্তিদের কাছ থেকে আমরা পানা চাই এবং এই সমস্ত মানসিক বিকারগ্রস্ত ব্যক্তিরা যাতে সমাজে কোনো ক্ষতি না করে সেজন্য রাষ্ট্র এবং সরকারের প্রতি আমি বিশেষ অনুরোধ করছি যে এই যে হাদিস অস্বীকারী ফিতনাগুলো এখন ছড়াচ্ছে, তারা তো সামাজিকভাবে এখন আমাদেরকে প্রতিরোধ করা উচিত। কেননা তারা হয়ে যায়। এখানে শেষ করলাম।